সামনে রমজান রয়েছে এবং আমরা যারা শোরুম ওনার্স আছি, আমরা যারা পাইকারি বিজনেস করে থাকি, যারা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকি, আমরা সারা বছর ঈদের এই সময়টার জন্য ওয়েট করে থাকি। আমরা যারা ক্লোথিং বিজনেসের সাথে আছি, আমাদের একটা খুবই কমন প্রবলেম হচ্ছে, আমি যে প্রোডাক্টটা আমার শপে অথবা অনলাইন প্ল্যাটফর্মে ডিসপ্লেতে দিচ্ছি, ঠিক সেম প্রোডাক্টটা আমার পাশের শপও ডিসপ্লেতে দিয়েছে। এক্ষেত্রে কাস্টমার কনফিউজড হয়ে Sward Tex-এর সাথে আপনারা কানেক্টেড থাকলে যে সাপোর্টটা আপনারা পেতে পারেন, ডেফিনেটলি ইউনিক প্রোডাক্ট আপনাদের শপে অথবা অনলাইন মার্কেট প্লেসে আপনারা কন্টিনিউয়াসলি আপডেটেড করতে পারবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ। Sward Tex-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান মুন্না আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। Sward Tex, আপনারা জানেন আমরা মূলত প্রোডাকশন হাউস। আমরা যে আইটেমগুলো নিয়ে কাজ করে থাকি, আমরা বয়েজ, গার্লস অ্যান্ড মেন্সের আইটেম নিয়ে মূলত কাজ করে থাকি। আপনারা আমাদের কাছে রেগুলার বেসিস সারা বছর পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের পোলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, গার্লসের ফ্রক রয়েছে, বাচ্চাদের শার্ট পাচ্ছেন আমাদের কাছে এবং বাচ্চাদের টপ বটম সেট পেয়ে যাচ্ছেন। স্পেশালি ম্যান্সের মধ্যে থেকে আমরা ড্রপ শোল্ডার টি শার্ট নিয়ে রেগুলার বেসিস কাজ করে থাকি। Regular drop shoulder T shirt আমাদের কাছে পাচ্ছেন এবং নতুন এডিশন আমাদের কাছে ড্রপ শোল্ডার পোলো পেয়ে যাচ্ছেন। যারা স্পোর্টস ওয়্যার নিয়ে কাজ করে থাকেন তাদের জন্য রয়েছে আমাদের স্পোর্টসের ড্রাই ফিট টি শার্টস রয়েছে আমাদের কাছে, ম্যান্সের হাফ স্লিভ শার্ট রয়েছে। যেহেতু সামনে সামার রয়েছে, সামনে রমজান রয়েছে এবং আমরা যারা শোরুম ওনার্স আছি, আমরা যারা পাইকারি বিজনেস করে থাকি, যারা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকি, আমরা সারা বছর ঈদের এই সময়টার জন্য ওয়েট করে থাকি। সো আপনাদের জন্য আমাদের কাছে রয়েছে ম্যান্সের পোলো টি শার্টস। এছাড়া বাচ্চাদের আইটেম নিয়ে যারা কাজ করেন, আমাদের কাছে অলমোস্ট 50+ আইটেম আপনারা রেগুলার বেসিস পাচ্ছেন। এভরি উইক 2 থেকে 3টা আইটেম আমাদের কাছে প্রতিনিয়ত চলে আসছে। আমাদের অফিস অ্যাড্রেস আপনারা অনেকেই জানেন, তারপরে বলা প্রয়োজন, উত্তরা 13 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 48 নম্বর হাউসে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আউটসাইড ঢাকা থেকে দেখছেন তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমরা যেহেতু মূলত প্রোডাকশন হাউস, খুব স্বাভাবিকভাবেই এভরি উইক প্রত্যেক সপ্তাহে আপনারা আমাদের কাছে মিনিমাম 2 থেকে 3টা স্টাইল নতুন নতুন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে শুরুতেই বলেছি, যেহেতু খুবই কমন মার্কেট প্লেস থেকে যে প্রোডাক্টগুলো আপনার পারচেস করছেন, সিমিলার প্রোডাক্ট আপনার পাশের দোকানে ডিসপ্লেতে দিয়েছে। Sward Tex-এর সাথে আপনারা কানেক্টেড থাকলে যে সাপোর্টটা আপনারা পেতে পারেন, ডেফিনেটলি ইউনিক প্রোডাক্ট আপনাদের শপে অথবা অনলাইন মার্কেট প্লেসে আপনারা কন্টিনিউয়াসলি আপডেটেড করতে পারবেন। সো এটাকে মাথায় রেখে এই সিজনটা আপনার জন্য হতে পারে বেস্ট একটি সিজন। সো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বিক্রয় প্রতিনিধি আপনাদেরকে প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেটসগুলো কন্টিনিউয়াসলি দেওয়ার চেষ্টা করবে। এবং হ্যাঁ, প্রতিনিয়ত আপডেটসের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, আমাদের ফেসবুকের সাথে কানেক্টেড থাকতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপের সাথে কানেক্টেড থাকতে পারেন। আজকের মতো এতটুকুই। সামনে রমজান রয়েছে, যারা ঢাকায় আসবেন প্রত্যেককে welcome করছি। আমাদের Sward Tex, আমাদের প্রোডাকশন হাউসের সাথে কানেক্টেড থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, Sward Tex-এর সাথেই থাকবেন।